ফের বিনোদন জগতে দুঃসংবাদ। বিবেক পাঙ্গেনি, যার নাম আমাদের সকলেরই প্রায় জানা। সোশ্যাল মিডিয়ায় তার স্ত্রীর সঙ্গে কাটানো প্রত্যেকটি মুহূর্ত নেটিজেনদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরতেন বিবেক। কিন্তু শনিবারের পর থেকে আর দেখা যাবে না বিবেককে। শনিবার সকালে তার খবর ছড়িয়ে পড়তে হতাশ নেট দুনিয়া। মাত্র 32 বছরেই থেমে গেল জীবনের সমস্ত জার্নি। মারণ রোগ কেড়ে নিল এক তরতাজা প্রাণ। মৃত্যুর কোলে ঢলে পড়লেন বিখ্যাত ইনফ্লুয়েন্সার বিবেক পাঙ্গেনি। ছোটবেলার প্রেমিকাকে বিয়ে করেই নতুন জীবন শুরু করেছিলেন বিবেক ও সৃজনা। সোশ্যাল মিডিয়ায় বিবেক তাঁর স্ত্রী সৃজনা সুবেদীর সঙ্গে নিজেদের একাধিক মুহূর্ত শেয়ার করতেন ভক্তদের কাছে। influencer বিবেক পাঙ্গেনির মৃত্যুর খবরে ভেঙে পড়েছেন তাঁর ভক্তরা। স্তব্ধ গোটা বিনোদন জগৎ। অর্চিতা প্রামাণিকের রিপোর্ট, আজ বাংলা।